খিড়কি এমন একটি সংগঠন, যে সংগঠন আমরা পেয়েছিলাম, উনি বলেছেন আমাদের মহিউদ্দিন ভান্ডারী, ওনার মাগফিরাত কামনা করছি। আমরা সুন্দরভাবে সুচারুভাবে আবার এই কমিটি ঘোষণা করার জন্য বাবুল এবং আমাকে এবং রূপায়ণ দাকে এবং মহসিন ভাইকে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা চাইব, আছে, আমরা দেখব এবার আমাদের সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবে এম ইদ্রিস, নাট্য অভিনেতা।
মানবতার ফেরিওয়ালার মতো কাজ করেছে বিগত বছরগুলোতে। আমার আগে যিনি বক্তব্য দিয়েছেন, ইনি একথা বলেছিলেন যে মাঝখানে একটু গ্যাপ, গ্যাপটা হচ্ছে করোনাকালীন অবস্থায়। এটা উনি হয়তো ভেঙে দিতে পারে নাই, আমার জানা আছে বিধায় আমি বলছি। করোনাকালীন অবস্থায় আমরা সবাই সংকটাপন্ন ছিলাম, সেজন্য মাঝখানে একটু গ্যাপ ছিল, কিন্তু কোনো অবস্থাতেই খিড়কি চলমান ছিল, প্রত্যেকটি কাজ চলমানভাবে করেছে। একে একে গুণীজনদের সম্বর্ধনা এবং যারা খিড়কির সাথে সম্পৃক্ত তাদেরও সম্বর্ধনা দিয়েছেন, আর যারা সম্পৃক্ত নাই, যাদের মেধা আছে, গুণ আছে।
এবং এটা যদি জাতীয় পর্যায়ে অনুষ্ঠান হয়, নয়ন ভাইকে পেয়েছি, ডাকলে পাই, যে কোনো একটা সমস্যা বা কোনো একটা বিভিন্ন ধরনের সমস্যা থাকে, একটা
অনুরোধ থাকবে, নয়ন ভাইকে আবার সভাপতি পদে রাখা হোক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কাজল, আমি ছোটখাটো একজন অভিনেতা, মাঝে মধ্যে শখের বশে মঞ্চ নাটকের নির্দেশনা দিয়ে থাকি। এখানে অনেকে চিনে, আবার অনেকে হয়তো নাম শুনেছে। আমার বড় ভাই মহসিন ভাই, বাবুল আমার বন্ধু, জাভেদ ভাই আছে, জাভেদ ভাই আছে, এগুলো আমরা তো সহপাঠী এক সময়কার। তো বিভিন্ন কারণে, বর্তমান ইলেকট্রনিক্স মিডিয়ার কারণে হয়তো বা মিডিয়াতে আমি ওই কিছু কাজ করলেও খুব ওতপ্রোতভাবে কাজ করি না, মঞ্চের কাজ নাই বললে। জব্বার ভাই আছে অনেক, উনি কিন্তু অভিনেতা না, উনি বেসিক্যালি ক্যামেরাম্যান। উনি ক্যামেরাম্যান, সব এখন হয়ে গেছে অভিনেতা। ও কিন্তু ভালো একজন ক্যামেরাম্যান। যা হোক, ও দিকে ওই যে ইয়ে আছে, বাবু ভাই আছে, ওই পাগলা বাবু, চন্দ্রকোনা থেকে আছে, পাহাড় থেকে।
সবাই মিলিয়ে যাকে সিলেক্ট করবে, আমি তাতেই খুশি। আমি কোনো কারোর নাম বলতে পারবো না। আমি এই জন্য এটা বলে সংক্ষিপ্তভাবে।
কাছে আমার একটা সুযোগ হয়েছে। আমি আমার সঙ্গীত জীবনের এক মাস ওনার কাছে মধ্যে ছিলাম, পরবর্তী মাস করে হ্যান্ডেল। তো আজকে একটু আগে দিদি ভাই বললো, মহিষ স্যারকে নিয়ে আপনারা একটু চিন্তা করবেন, ওনার যে অ্যাওয়ার্ড, এটা যাতে পায়, যারা নতুন কমিটি আসবে, ওনারা যে প্রসেস করে চেষ্টা করবেন। আর আজকে হাউসের কমিটি ভোটের মধ্যে
দ্বিমত প্রকাশ করতে হচ্ছে এই জন্য যে আপনারা অনেক কিছু সংগঠন সম্বন্ধে জানেন না বিধায় আপনারা বলতে বাধ্য হচ্ছেন।
সামাজিক সাংস্কৃতিক সংগঠন 2015-য় 15 জুন চট্টগ্রাম কমার্স কলেজ সংলগ্ন আর ইয়াসিন লেন একটা কোচিং সেন্টারের মধ্যে আমার ছোট ভাই হারুন রশিদ হারুন, আমি, গিয়াসুদ্দিন টিটু, মোস্তফা সাগর, নিহা সুলতানা নিহা, এস এম ফরিদুল হক, আমাদের প্রিয় আঞ্চলিক গানের অভিনেতা গায়ক ইউনুস বাঙালি, তারপরে ইসলাম কামাল, তারপরে মোস্তফা রশিদ সবুজ ছিল, হৃদয়, বেলাউদ্দিন হৃদয় ছিল। এরকম আমরা প্রায় 15 জন লোক ছিলাম। তখন আমরা নুরু ভাইয়ের ওখানে, আমরা নুরু ভাইয়ের ওখানে গেলাম এবং আমাদের সম্মানিত আমাদের মরহুম আমাদের খিড়কি সমাজ যিনি নাম দিয়েছেন খিড়কি, আমার শ্রদ্ধেয় বড় ভাই মরহুম সৈয়দ মহিউদ্দিন ভাইয়ের কাছে গেলাম, নুরু ভাইয়ের সাথে যোগাযোগ করলাম। ওনাদের মধ্যে, ওনাদের সংস্পর্শের মধ্যে, তার মধ্যে হলো আমাদের প্রিয় মহসিন চৌধুরী, উনি সব মতামত দিল, নুরু ভাইয়ের ঘরে আমরা মতামত দিলাম। তখন আমি ছিলাম সচিব, আহ্বায়ক ছিল এস এম ফরিদুল হক। মহসিন ভাই।
এর অনুমতি নিয়ে বলতে যাচ্ছি, সেটা হলো আমাদের খিড়কির জন্য নিবেদিত প্রাণ মহিউদ্দিন ভান্ডারী এবং নুরুল ইসলাম নুরু, সরি, নুরুল আলম সঙ্গীত শিল্পী, ওদের আত্মার মাগফিরাত কামনার্থে আমরা 1 মিনিট। ইসলাম নুরুর বাড়ির সামনে ওই স্কুল থেকে সব মিটিং, আলোচনা সমালোচনা সব কিছু ওখান থেকে করছিলাম। এরপর নুরুর বাসায় রমজানে ইফতার মাহফিলের মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি এবং পূর্ণাঙ্গ অনুষ্ঠান সংগঠন হিসেবে ডিক্লার দেওয়া হয়। তবে এর মধ্যে এখনো যে 2015 থেকে 25 পর্যন্ত এখনো খিড়কি সংগঠন যে বেঁচে আছে, এটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি।
খিড়কির প্রতিষ্ঠা লগ্ন থেকে সে সৈয়দ মহিউদ্দিনের নেতৃত্বে আমরা ছিলাম, আছি এবং ভবিষ্যতে থাকব। তবে আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি সহ চট্টগ্রামের বিশিষ্ট নাট্যকার, সঙ্গীত শিল্পী। আলো যখন একবার জ্বলেছে, সে আলো যখন কখনো নিভে না। আলো যখন একবার জ্বলেছে, সে আলো যখন কখনো নিভে না। যায় কমিটিতে কে আসলো, কে আসলো না, বা কমিটিতে কার মনোমত হলো বা কার মনোমত হলো না, এটা কোনো একটি সংগঠনের বিষয় হতে পারে না। তো গত 3 বছর আমি আসলে ঠিক সঠিকভাবে আমি সময় দিই নাই, কারণ আমি এটা আমার সঙ্গীত শিল্পীটা আমার অপশনাল।
এটা আমার একটা, it's not a personal life. তো আমি নিজে একজন বিজনেস করি, আমি একটা Chittagong customs clearing and forwarding export ইম্পোর্টের বিজনেস করি, যার কারণে আমার তিনটা অফিস আছে সারা বাংলাদেশে। এগুলো নিয়ে একটু ব্যস্ততার সময় কাটাতে হয়। তো এই বিষয়গুলো নিয়ে যখন গত সপ্তাহে আমরা একটা মিটিং করেছি, আমি সুন্দরভাবে বলেছি যে সাধারণ সম্পাদক হিসেবে আমি খিড়কির প্রতিষ্ঠা লগ্ন থেকে তিনবার দায়িত্ব পালন করেছি, আমি আর না, আমাকে আর দিবেন না। তবে আমি যে আর সাধারণ সম্পাদক হিসেবে থাকবো না, তার অর্থ এটা নয় যে আমি খিড়কি থেকে চলে যাচ্ছি। খিড়কি যতদিন থাকবে, আর সবচেয়ে বড় কথা আমাদের চট্টগ্রামের যে প্রাণ, চট্টগ্রাম আঞ্চলিক গানের যিনি আমাদের প্রাণ কেন্দ্র, আমাদেরকে যিনি উজ্জীবিত করেছেন, সারা বাংলাদেশকে চট্টগ্রামের গানে একটি পর্যায়ে নিয়ে গেছেন, আমাদের মরহুম সৈয়দ মহিউদ্দিন আঙ্কেলের নেতৃত্বে আমরা এই খিড়কি সংগঠন করেছিলাম। তার জন্য আমি বলবো ওনার সে সম্মানার্থে বা ওনার কৃতিত্বার্থে জীবনকে এগিয়ে নিয়ে যেতে খিড়কি যেন আমাদের সাথে চলমান থাকে।
হারুন ভাইকে ফোন দিছি, আমি তো কল দিতে পারি নাই, বাট ফেসবুকে দেখছে উনি আসতে পারেন, ওনার মেয়ে মেডিকেলে ছিল শিশু হাসপাতালে। মাসুদ ভাই খোকন, তারপর ওই যে আমাদের উজ্জ্বল ভাই, মোস্তফা সাগর, যিনি আমি বাইরে ছিলাম, আমি বাইরে ভিতরে সিট পাই নাই, যারা যাওয়ার পরে বলছে যে আমি সিট দেবো, যেন আমার উজ্জ্বল ভাই বলছে যে রিদওয়ান ভিতরে তুমি সিট পাবা, চিন্তা করিও না। আমি এই ধরনের লোক বাইরে ছিলাম, তো উনি আমাদের থাকার ব্যবস্থা করে দিয়েছে খিড়কির মাধ্যমে। আরেকজনের কথা না বললে নয়, যিনি সভাপতি, মানুষের ভুল ভ্রান্তি থাকে অনেক কিছু, আমারও থাকতে পারে, ওনারও থাকতে পারে। তখন আমি চাই, হয়তো নয়ন ভাইও আমাকে দেখতে গেছে, বেড়ায় ধরে জোরে কান্না করছে। আমি চাই এরকম একটা যোগ্য ব্যক্তি আমাকে যেভাবে দেখতে গেছে, অন্য লোককে সে দেখতে যাবে আশা বা এই আশা রাখি। আমিও আশা করি নয়ন ভাই আমাদের খিড়কিতে আবার আসুক, যদি আপনাদের মতামত থাকে তাহলে সবাই আবার খুশি হবে। আমি এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
কৃতজ্ঞতা স্বীকার করব যাদেরকে নিয়ে, যিনি আমাদের চট্টি সাতালি ঘোষ, শ্যামসুন্দর বৈষ্ণব এবং যিনি আমার বন্ধুবর সঞ্জিত আচার্য, যিনি আমার প্রথম নাটক পরিচালনা করেছিলেন, সঙ্গীত পরিচালনা মরহুম নুরুল আলম ভাই। আমার প্রথম নাটক হয়েছিল নিউমুরিং কর্ণফুলী ক্লাবে, তার নায়িকা ছিল চৈতি এবং এই নুরুল আলম ভাই সঙ্গীত পরিচালনা করেছিল। তাদেরকে আমার স্মরণ করতে এই জন্য আপনার নবীনদের উদ্দেশ্য বলছে, আমরা চলে গেলে যাতে আমাদের নামগুলো আপনারা স্মরণ করেন। যেহেতু একটি সংগঠন, আমরা আমাদের এটা গুরু দায়িত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি আমাদের আরেকজন নাট্যপ্রিয় আছে বাবুল জানে, প্রীতির পাগল করেছিলাম দোল মোহাম্মদ ভাই, ওনারও অবদান ছিল। এবং দোল মোহাম্মদ ভাইকে আমি পরিচালনার দায়িত্ব দিয়েও দিই নাই, আমি সম্মান করেছি পঙ্কজ বৈদ্য সুজনকে, প্রীতির পাগলে বাবুল জানে, নুরুল ইসলাম নুরুল, এদেরকেও স্মরণ করতে হবে। এই জন্য আমাদেরকে না বললে আপনারা জানবেন না, আপনারা আসবেন আমরা চলে যাব, সব আমাদের এখন বিদায় পালা।
তারপর যাদের আমরা মতামত পেয়েছি সুন্দর সুচারুভাবে আমরা ঘোষণা করব। আমাদের চট্টগ্রামে আমি শতমঞ্চের নায়ক হলো আমাকে উনি মিডিয়াতে হাইলাইট করেছে গ্রামীণ বাবুল। আমি ওনাকে সব সময় স্মরণ করি এবং আমার ছোট ভাই হিসাবে স্নেহ করি। ওনার ডাকে প্রথম আসতে পারিনি বিধায় ক্ষমা প্রার্থী। এবারও আমি একটা ছোট জব করি, মূল একটি দায়িত্ব আছি। এবার এই বলে আমি নতুন যারা আসবে তারা সুন্দর সুচারুভাবে যাতে খিড়কিকে প্রতিষ্ঠিত করতে পারে, আমার একটা আবদার থাকবে, সামান্য একটি সদস্যপদ আমাকে দিবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাই
সভাপতি পদে হিসাবে কার্যকর হারুনুর রশিদ হারুন গীতিকার,
স্থায়ী সদস্য কমিটির অর্থ সমাজ
সদস্য প্রধান রাজীব কুমার দে কণ্ঠশিল্পী, অর্থ সম্পাদক
কে রাজীব কুমার দে, কে আমি চিনতেছি না তো।
আমার একটা সদস্য দেন,
প্রধান কার্যকরী কমিটির সদস্য হচ্ছে রাজীব কুমার দে, কণ্ঠশিল্পী এবং আমাদের প্রাক্তন
আপনি একটু এদিকে আসেন, আপনি সবাই চিনো।
হারুনুর রশিদ গীতিকার আমাদের আছে। সাধারণ সম্পাদক মুস্তফা সাগর, যিনি ক্যামেরা তুলতেছেন উনি।
সাধারণ সম্পাদক শামসুল আলম রানা, সাংবাদিক।
সাধারণ সম্পাদক রানাকে সামনে আসার জন্য
রানা সামনে আসেন।
শামসুল আলম রানা।
মাসুদ খান খোকন গীতিকার।
অনেক জল্পনা কল্পনার পর আমাদের মাঝে আজকে যার সভাপতির নাম ডিক্লেয়ার করা হচ্ছে, আমাদের সেই প্রাক্তন সবার সম্মতিক্রমে, হাউজের সম্মতিক্রমে আমাদের প্রাক্তন সভাপতি জনাব এফ এন চৌধুরীকে আমরা অনুরোধ করছি,
হ্যাঁ, সবার সম্মতিক্রমে, যাচ্ছে।
আমরা হাউজের পক্ষ থেকে তাদের দৃষ্টি মনোযোগ আকর্ষণ করে বলছি, আমাদের শিল্পীর পক্ষ থেকে আমি বলতেছি যে আপনারা আগামীতে যেন গত 3 বছর চেয়ে আরো ভালো কিছু করে দেখাতে পারেন, সেই আশা ব্যক্ত করছি আপনাদের জন্য।
ধন্যবাদ। আমি মনে করি আমি যতটুকু সম্ভব দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। নববরিত সভাপতি সাধারণ সম্পাদকের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সংগঠনে কতগুলো সাংগঠনিক নিয়ম আছে। নাম্বার 1 হচ্ছে আপনাদের এই খিড়কি অত্যন্ত প্রাচীন সংগঠন, এই সংগঠনের কনস্টিটিউশন হচ্ছে ইম্পর্টেন্ট, সংবিধানটা হচ্ছে ইম্পর্টেন্ট। এই
এলাবতী বাবুল ভাই তার বাড়ি সম্মানিত হয়ে গিয়ে দিলীপ দা, দিলীপ ঘোষ, সোনামিয়া, ফুলকিত ফুলকিত ফুলকিত, হ্যাঁ, তো এই বাঙালি রেহান সুলতানা নেহা মোটামুটি হরে গিয়ে এবারও আছে।
ওই স্কুলের হল ফুলকি
আশা করি আরো যদি অনার্স থাকে আনারা দিবেন, হ্যাঁ, আর অবশ্যই চেষ্টা করছি।
আজকে মূল্যবান দায়িত্ব আমরা পালন করতে পেরেছি কিনা করতে পেরেছি, এটা আপনাদের কাছে। যাকে আপনারা আহ্বায়ক নির্বাচন করেছেন, আমি জানি আপনাদের মেধা আছে, আপনাদের বুদ্ধি আছে, সব কিছু আছে। আমি বলবো, এই খিড়কি শুধু গীতিকার, নাট্যকার, অভিনেতার জন্য না, দোস্ত।
হ্যাঁ, দাঁড়ান, সচিব প্রধান।
জাবের হোসেন জাবের।
হ্যাঁ, দাঁড়ান, সচিব প্রধান।
এবার সভাপতি, সাধারণ সম্পাদক।
আচ্ছা, দাঁড়ান, দাঁড়ান, সমস্যার সমাধান
তো আগে লাগে তো।
বিতলো, বিতলো, বিতলো।
এই, তোমরাও আসো না, তোমরাও আসো না।
পিছনে যাও, সবাই যাও। হ্যাঁ, পরে যাবে।
ওকে।